আসসালামু আলাইকুম। আজ আমি দুপুরে লাউ দিয়ে মুসুর ডাল রান্না করেছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ডাল ভাত খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি হয়। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এর জন্য প্রথমে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিলাম। তেল গরম হলে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দেড় টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম আর তিন চারটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম আর আস্ত জিরা দিয়ে দিলাম অল্প করে, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, বড় একটা দারচিনি, দুইটা এলাচ আর দুইটা লং দিয়ে দিলাম। তো এখন একটু ভেজে নিব পেঁয়াজ রসুন হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত। তো একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা। এখন আদা একটু ভেজে নিব, আদার কাঁচা গন্ধ যাতে চলে যায়। তো ভেজে নেওয়ার পর এখন এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিব মশলা কষানোর জন্য। তো এখন মশলা কিছুক্ষণ একটু কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পর এখন এখানে আমি হাফ কাপ মসুরের ডাল আগে থেকে পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন সম্পূর্ণ ডাল আমি ধুয়ে দিয়ে দিলাম। রান্নার আগে ডাল যদি একটু ভিজিয়ে রেখে দেন তাহলে ডাল দ্রুত সিদ্ধ হয়। তো মশলার সাথে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব ডাল। তো ভেজে নেওয়ার পর এখন এখানে আমি পানি দিয়ে দিব। তো এখন এখানে আমি দুই বাটি পানি দিয়ে দিচ্ছি যাতে ডাল ভালোভাবে সিদ্ধ হয়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ডালে ভালোভাবে বলক চলে আসে। তো ডালে যখন ভালোভাবে বলক চলে আসবে তখন দিয়ে দিব এক বাটি লাউ। লাউ আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। তো এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা একটু কম রেখে আর ঢাকনাটা একটু ফাঁক করে লাউ ডাল সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লাউ মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে আর ডালও ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। তো এখন এখান থেকে আমি উপর থেকে লাউগুলো উঠিয়ে নিব, কারণ এখন ডাল ঘোটা দিতে হবে, লাউ না উঠালে ডালের সাথে গলে যাবে। তো এইভাবে আমি শুধু লাউগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে একটা ডাল ঘুঁটি দিয়ে ডাল ভালো করে ঘুটে নিব।
তো ভালো করে ঘুটে নেওয়ার পর এখানে আবার উঠিয়ে রাখা লাউ দিয়ে দিব। তো লাউ দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আবারও জাল করে নিব। তো ঘুটে নেওয়ার পর লাউ দেওয়ার পর আরও কিছুক্ষণ সময় জাল করে নিলে আর একটু ঘন হবে, আর ডাল যত ঘন হবে খেতে ততই মজা হবে। আর আলাদা করে আর বাগার দিতে হবে না, কারণ শুরুতেই বাগার দিয়ে ডালটা বসিয়েছিলাম। বাসায় একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। শুধু ডাল দিয়েই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হয়। তো আজকের ভিডিও আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।